আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ইনকিউবেটরের ভিতরে ডিম পচে যাচ্ছে এবং ফেটে যাচ্ছে, এই কারণটি জানার জন্য আমার এক সম্মানিত দূরের খামারি আমাকে অনেকবার ফোন দিয়ে বলছে, ভাই আমার ইনকিউবেটরের ভিতরে ডিম পচে এবং ফেটে যাচ্ছে, তো এই বিষয় নিয়ে আপনি যদি একটা ভিডিও করতেন। উনি আগে বলেছেন, আমাকে আজকেও মনে করে দিলেন, ভাই একটা প্লিজ একটা ভিডিও দেন, যার জন্য সবার সুবিধার্থে উনি এই কথা বলেছে, ভাই আপনি এই ডিমগুলা ইনকিউবেটরের ভিতরে কেন পচে যাচ্ছে এবং ফেটে যাচ্ছে, এই কারণটা আমার জন্য হবে, আপনি যদি একটা ভিডিও দেন অন্য আমার মতো খামারিরা জানতে পারবে, বিধায় আপনি একটা ভিডিও দেন ভাই। তো যাই হোক, আমি একটা ভিডিও তৈরি করতেছি। আসলে ইনকিউবেটরের ভিতরে ডিম পচে যাচ্ছে বা ফেটে যাচ্ছে তার কারণগুলো কি, এই কারণগুলা, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি বড় হয় আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি আপনি নিজে দেখবেন, অন্যকে এই বিষয়টা জানার জন্য বা শেখার জন্য শেয়ার করে দেবেন, এইটা আপনাদের কাছে অনুরোধ। ডিম ফেটে যাওয়া বা পচে যাওয়ার কারণটা কি? ইনকিউবেটরের ভিতরে ডিম পচে যাওয়া এবং ফেটে যাওয়ার প্রধান কারণ হলো ডিমের ভিতরে ব্যাকটেরিয়া সংক্রমণ বা ইনকিউবেটরের পরিবেশের ত্রুটি থাকে, তাপমাত্রা, আর্দ্রতা ওঠানামা, ডিমের সঠিক যত্ন না নেওয়া এবং ডিমের ভিতরে বাতাস চলাচল ঠিক মতো না হওয়া জন্য এইটা দায়ী এই ডিমগুলা ফেটে বা নষ্ট হওয়ার জন্য। ইনকিউবেটরের ভিতরে ডিম পচে যাওয়া এবং ফেটে যাওয়ার কারণগুলো আমি নিচে ধারাবাহিকভাবে বলতেছি, সেটা অবশ্যই গুরুত্ব দিয়ে শুনবেন। প্রথমত যে কারণটা এক নম্বরে, সেটা ব্যাকটেরিয়ার সংক্রমণ কারণ। ডিমের খোসাতে যদি ফাটল থাকে বা ডিমের মধ্যে কোনো ছিদ্র দিয়ে ব্যাকটেরিয়া প্রবেশ করে, তবে তা ডিমের ভেতরে পচন ধরাতে পারে, এতে করে ওই ডিম পচে ফেটে যেতে পারে। 2 নাম্বার হচ্ছে ডিমের তাপমাত্রা ও আর্দ্রতার সমস্যা। খুব বেশি বা খুব কম তাপমাত্রা এবং আর্দ্রতা ডিমের ভিতরে ব্রণের বিকাশের জন্য ক্ষতিকর হতে পারে। তাপমাত্রা ও আর্দ্রতা ওঠানামার কারণে ডিমের খোসা দুর্বল হয়ে যেতে পারে, বিধায় ওই ডিমটি নষ্ট হয়ে ফেটে যেতে পারে। 3 নাম্বার হচ্ছে ডিমের যত্ন না নেওয়া। ইনকিউবেটরের ভেতরে ডিম রাখার সময় সঠিক নিয়ম না মানলে বা ঠিক ডিম ভালোভাবে পরিষ্কার না করলে ডিম দূষিত হতে পারে, এতে করে ডিম পচে ফেটে যেতে পারে। বায়ু চলাচলের ব্যবস্থা, অর্থাৎ 4 নাম্বার, এবার 4 নাম্বার যেটা, সেটা হচ্ছে বায়ু চলাচল। ইনকিউবেটরের ভিতরে পর্যাপ্ত বায়ু চলাচল না হলে কার্বন ডাই অক্সাইড জমে যেতে পারে, ডিমের জন্য এটা ক্ষতিকর, অত্যন্ত ক্ষতিকর। যার জন্য বায়ু চলাচলের বাহিরের বাতাস চলাচলের একটা ব্যবস্থা রাখতে হবে আপনাদের। 5 নাম্বার হচ্ছে ডিমের গুণাগুণ। যদি ডিমের মধ্যে কোনো ত্রুটি থাকে বা ডিমটি নিষ্প্রাণ থাকে, তবে সেটিও পচে যেতে পারে, সেটি পচে গিয়ে ডিম ফেটে যেতে পারে। ডিমের ভেতরে পচন এবং ফাটল রোধ করতে যে কার্যক্রমগুলো আপনাকে পদক্ষেপগুলো নিতে হবে সেগুলো হলো ইনকিউবেটরের তাপমাত্রা ও আর্দ্রতা নিয়মিত পর্যবেক্ষণ করা উচিত। সেই সাথে ডিম রাখার আগে ও পরে ভালোভাবে পরিষ্কার এবং ডিমের ভেতরে বাতাস চলাচলের ব্যবস্থা করা প্রয়োজন। এই যে দিকগুলো আমি আপনাদেরকে জানালাম, বললাম, এটা আমার কাছ থেকে যাদের আমি ওস্তাদ ধরে যেভাবে শিখেছি, জেনেছি, যেভাবে ইনকিউবেটরগুলো চালাতে হয়, ডিম কিভাবে বসাতে হয়, কোন ডিমটা বসালে এই ডিমটা নষ্ট হবে না। অনেকে ইচ্ছাপূর্বকভাবে একটা ময়লা ডিম দিয়ে দেয়, ইচ্ছাপূর্বকভাবে দেখবেন ক্ষুদ্র ক্ষুদ্র দেখা যায়, লাইট মারবেন দেখবেন ক্ষুদ্র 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 সাদা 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 দেখা যায়, মনে হচ্ছে ডিমের মধ্যে এটা একটা ছিদ্র ছিদ্র মনে হচ্ছে, এই ডিমগুলো ইচ্ছা করে দিয়ে দেয়। অনেক সময় দেখা যাচ্ছে অন্তর্পাতা ডিম দেওয়ার সময় এটা হালকা ফেটে যায়, এই ডিমগুলো দিয়ে যায়, দূষিত ডিম দিয়ে দেয়, বাইরে 10-15 দিন গরমের সময় রেখে দিয়েছে এই ডিমটাও দিয়ে দেয়। এই বাহ্যিক এবং আপনার ইনকিউবেটরের ভিতরে কোনো ফাঁকা ছিদ্র আছে কিনা, এই ছিদ্রগুলো থাকা প্রয়োজন, কারণ এই ছিদ্র দিয়ে বাতাস আসা যাওয়া এবং দূষিত বাতাস বের হওয়ার একটা ব্যবস্থা থাকতে হবে। অনেক ইনকিউবেটর যারা চালান এই ব্যবস্থাগুলো আপনাদের থাকে না বা এই সচেতনগুলো আপনারা করেন না। আপনারা অবশ্যই এই দিক থেকে এই ডিম ফেটে যাচ্ছে, পচে যাচ্ছে, আসলে একটা ডিম আপনি মেশিনে দিচ্ছেন, একটা ডিম কতদিন পরে পারতেছে, এই ডিমগুলো যত্ন করে রাখার পরে মেশিনে যখন দেন এখান থেকে একটা বাচ্চা বের হওয়ার আশা করে থাকেন, অথচ 18 দিন পর বা 21 দিন পর বা 28 দিন পর একটা বাচ্চা বের হবে এই মনে কত আনন্দ করেন, অথচ দেখতে পাচ্ছেন কিছুদিন পরে বা ওই ডিমটা ফেটে গেছে, যদি নাও ফেটে ওর মধ্যে পচে গেছে। আসলে এই দোষ ত্রুটিগুলো আপনার কারণে হয়ে থাকে। আপনার প্যারেন্টস পাখি থেকে শুরু করে আপনার যত্ন থেকে শুরু করে ইনকিউবেটরের ম্যানেজমেন্ট থেকে শুরু করে আপনি ইচ্ছাপূর্বকভাবে কোনো খারাপ ডিম দিচ্ছেন, এইগুলার কারণে। আমি ভিডিওর মধ্যে যে ধাপটা 4-5টা বললাম, এই দিক খেয়াল করেন আপনারা, আপনাদের ডিম একটা নষ্ট হবে না, পচবেও না, ভালো থাকবে, ডিমের বাচ্চাও ভালো ভালো হবে। আমি ওই ভাইটির বলাতে আমি এই ভিডিওটি দিলাম। তো এই ভিডিওতে যদি আপনাদের উপকৃত হয় অবশ্যই আমার সাথেই থাকবেন আর এই ভিডিওটি অন্যকে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।